Right through Rohit Sharma. Second ball. Shakib.
বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় চমক, দেশের সর্বকালের সেরা ক্রিকেটার Shakib Al Hasan কি আবার জার্সি পরে মাঠে নামবেন, নাকি এটা কেবল বিসিবির আরেকটি পাবলিসিটি স্টান্ট? রাজনৈতিক বিতর্ক, মামলা আর দীর্ঘ বিরতির পর cricket প্রেমীরা চাইছেন একটাই উত্তর, সত্যি কি ফিরছে লিজেন্ড? বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফের আলোচনায় আনে দেশের সেরা ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দলে নেওয়ার সম্ভাবনা। প্রায় দেড় বছর দলের বাইরে থাকা সাকিবের ফেরার খবর যেমন cricket প্রেমীদের আকর্ষণ করেছে, তেমনি বিতর্কও তৈরি করেছে। বিসিবি মিডিয়া কমিটির প্রধান আমজাদ হোসেন জানিয়েছেন, সাকিবের ফিটনেস, অ্যাভেইলেবিলিটি এবং সংশ্লিষ্ট ভেন্যুতে উপস্থিত থাকার সক্ষমতা থাকলে বোর্ড ও নির্বাচকরা ভবিষ্যতে তাকে দলে নেয়ার বিষয়টি বিবেচনা করবে। সাকিব নিজেও হোম ও অ্যাওয়ে সিরিজে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। তবে রাজনৈতিক প্রেক্ষাপট পুরোপুরি দূর হয়নি। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হওয়া সাকিবের রাজনীতির কারণে আগে তাকে দলে নেওয়া হয়নি। জুলাই আগস্ট আন্দোলনের সময় কানাডা থাকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আনন্দমুখর ছবি প্রকাশের কারণে ক্ষোভও তৈরি হয়েছিল। এছাড়া হত্যা মামলা, শেয়ার বাজার কেলেঙ্কারি ও দুদকের মামলাও তার সঙ্গে যুক্ত। বিশ্লেষকরা মনে করছেন, বিসিবির এই সিদ্ধান্ত কেবল ক্রিকেটিক চাহিদা নয়, এটি হতে পারে পাবলিসিটি স্টান্ট। আইসিসির ভোটাভুটিতে হেরে যাওয়ার পর বোর্ডের অবস্থান নাজুক, আর দেশের সবচেয়ে বড় ব্র্যান্ড ও ক্রিকেটারকে সামনে এনে তারা নজর কাড়তে চাইছে। সাকিব নিজেই জানিয়েছেন, তিন ফরম্যাটে সিরিজ খেলেই অবসরে যেতে চান। এই অবস্থায় কেন্দ্রীয় চুক্তির প্রস্তাব কি বাস্তব সিদ্ধান্ত নাকি কেবল প্রচারণার কৌশল, প্রশ্ন থেকেই যাচ্ছে। ফলে সাকিবের ফেরা শুধু ক্রিকেটের বিষয় না, রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটের সঙ্গে যুক্ত হয়ে গেছে। ভবিষ্যতে বোর্ড ও নির্বাচকদের মূল্যায়ন, সরকারি অনুমতি এবং বাস্তব পরিস্থিতি নির্ধারণ করবে তার আসল অবস্থা। News desk, Jago News.